ছোট সময় থেকে একটা কথা শুনে বড় হয়েছে, সেটা হচ্ছে বড় বোনের ভিতরে নাকি মায়ের একটা রূপ আছে। তো দিন যত যাচ্ছে তত সেই রূপটা আমি আসলে আমার বোনের ভিতরে দেখতে পাচ্ছি। আসলে যার একটা বড় বোন নাই তার মনে হয় অনেক কিছুই নাই, আমার কাছে যেটা মনে হয়। জানি না আমার সাথে আপনারা একমত হবেন কি না। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে অনেক বেশি ভালো আছি। আমি টুম্পা আছি আপনাদের সাথে। তো যে সমস্ত আপু ভাইয়েরা আমার আগের ভিডিও দেখেছেন, গত ভিডিও দেখেছেন, তারা হয়তোবা জানেন যে আমরা গ্রাম থেকে একদম বিদায় নিয়ে ঢাকা এসেছি। কাতারে যাওয়ার সময় আমাদের খুবই ঘনিয়ে এসেছে। তো ঢাকায় আসার পরে বিশ্বাস করবেন একটুও বাসায় মন টেকতেছিল না, মানে এত ছটফট লাগতেছিল। তো আমি হচ্ছে আমার আপুকে ফোন দিলাম যে আপু আমার না একদমই ভালো লাগতেছে না বাসায়। তো আপু তো খুব রাগারাগি করলো আমাকে যে আমি বুঝলাম না, তোর খালি একা বাসায় থাকার দরকার আছে, তুই কেন বাসায় থাকলি, তাড়াতাড়ি আমার বাসায় চলে আস, আমার বাসায় সবার সাথে থাক, ভাল লাগবে। আর আসছি কয়টা দিন আমাদের এদিক দিয়ে বেড়া। তো আপুর অনেক রোগ আর কি জোরাজোরিতে আপুর বাসায় আসলাম। আমার নিজের কাছেও কেন যেন মনটা খুব টান ছিল যে আপুর বাসায় গেলে হয়তো বা ভালো লাগবে, কেন জানি না, গ্রামে সবার সাথে থাকছি তো। তো ঢাকায় আসার পরে একদমই মন টেকতেছিল না, ভালো লাগতেছিল না। আর সবসময় দেখা যায় যে আমরা যখন ঢাকা আসি তো আমাদের সাথে আমার মা আসে, বাবা আসে। তো মা নাই ও হিসেবে আব্বাও আসে নাই, আব্বা আসবে হয়তো বা দু একদিন পরে। তো কেন জানি খুব খারাপ লাগতেছিলো। তো আপু অনেক রিকোয়েস্ট করার পর আপুর বাসায় আসলাম যে আপুর বাসায় যাই হয়তো বা ভালো লাগবে। ওর বাবা বললো যে তাহলে চলো সুবর্ণা আপুদের বাসায় ঘুরে আসি, ভালো লাগবে। আর আমার বাচ্চারা হচ্ছে ওর বড় খালামণির বাসায় আসার জন্য মানে খুবই পাগল যেটাকে বলে। ওরা কারো বাসায় অত একটা বেড়াতে যেতে চায় না, কিন্তু একমাত্র হচ্ছে আমার বড় আপুকে ওরা মামুনি বলে, মামুনির বাসায় আসার জন্য ওরা পাগল। কারণ মামুনি হচ্ছে ওদেরকে অনেক বেশি আদর করে আর ওরা খুব কমফোর্ট ফিল করে। ছোট সময় থেকে ওরা ওর আর কি মামুনির বাসা অনেক বেশি বেরিয়েছে, তো খুব মানে কমফোর্ট ফিল করে। তো আপুর বাসায় আসলাম, আপু রান্না বান্না করে রেখেছিল, খাওয়া দাওয়া করলাম। তা আমরা এসেছি, তো আমার আপু আবার হচ্ছে আমার মেজো আপুকে ফোন দিয়েছে যে টুম্পারা এসেছে তোরাও আস। তো বিকেলবেলা হচ্ছে আমার মেজো আপুরাও এসেছিলো। তো খুব বেশি মজা করেছি আমি, সুবর্ণা আপু, মৌসুমী আপু। তো তারপরে আর কি বিকেলের পরে ওভাবে ক্যামেরা ওপেন করা হয় না, এটা হচ্ছে পরের দিন সকালবেলা। তো রাতের বেলা একসাথে ঘুমিয়েছি আমরা তিন বোন। তো সবাই মিলে প্ল্যান করেছি যে আমরা কালকে সকাল সকাল ঘুম থেকে উঠবো, তারপর রমনা পার্কে হাঁটতে যাব। তো যেই কথা সে কাজ, তো সবাই মিলে সকালবেলা ঘুম থেকে উঠেছি আমরা তিন বোন, আর হচ্ছে সুবর্ণাপুর ছেলে আর মৌসুমাপুর ছেলে, আমরা পাঁচজন হচ্ছে রমনা পার্কে হাঁটতে এসেছি। আর কেমন যেন বৃষ্টি বৃষ্টি একটা ওয়েদার ছিল, দেখেন হালকা জিরি জিরি বৃষ্টি হয়েছে।
জন্মের পর থেকে ঢাকা বড় হয়েছি, ঢাকা লেখাপড়া করেছি, কিন্তু মানে আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আজকে প্রথম হচ্ছে আমি রমনা পার্ক এসেছি। অনেকবার আসবো আসবো করেছি, কিন্তু ওভাবে আর আসা হয়নি। আমি কখনো রমনা পার্ক আসি নাই, শুধু টিভিতেই দেখেছি ছোটো সময় যে পয়লা বৈশাখে হতো না রমনার বটমূলে অনুষ্ঠান, তো সেইগুলো দেখতাম। তো নিজের চোখে কখনো দেখা হয়নি, আর খালি শোভনাপুর কাছে শুনতাম ওরা সকালবেলা বিকেলবেলা রমনা পার্কে হাঁটতে যায়। তো আজকে আসছে, আমার এত ভালো লাগছে আসলে না। ঢাকার মধ্যে খুব সুন্দর একটা জায়গা রমনা পার্কটা। আর আপাদের বাসা থেকে কাছে তো আসতেও মানে খুব সুবিধা আপাদের বাসার কাছ থেকে। তো এখানে শোভনা পর মৌসুম আপু হাঁটছিল, আর আমি ওদের অনেক পিছে ছিলাম। আমার কেন জানি না হাঁটতে হাঁটতে এমন অবস্থা হয়ে গেছে যে আমি হাঁটতেই পারতেছিলাম না, আমার কাছে মনে হচ্ছিল। তো মোটামুটি বেশ কিছুটা সময় হাঁটলাম। এখন চিন্তা করলাম যে ডাব খাই, বড় আপু বলতেছে আস তোদেরকে ডাব খাওয়াই। তো এখানে আমরা হচ্ছে সবাই মিলে ডাব খাচ্ছিলাম সকালবেলা।
কে জানে, এটা নেবো
এটা না, এটা বড় গোল ডাবে পানি হয় টুম্পা, এই যে এই টুম্পা, এই
সবগুলো একদম বলের মতো গোল।
গোলে পানি বেশি হয় না, মিষ্টি পানি।
খারাপ ডাব কি
তো আমরা যে এতদিন গ্রামে ছিলাম না, তো টুকটাক তো ডাব খাওয়া হয়েছে। এত মিষ্টি পানি ছিল আর বুঝলাম না আমি। এই রমনা পার্কের সামনে থেকে যে ডাবগুলো কিনলাম, পানিগুলো একদম মিষ্টি ছিল না, মনে হচ্ছিল কি যেন একদম কলের পানি ভরে রাখছে, আমি বুঝলাম না কেন। আমাদের সামনে ডাব কাটলো, আমরাই পছন্দ করে দিলাম, কিন্তু পানিগুলো একদম মিষ্টি ছিল না, জানি না কেন এমন হয়েছে। আমি আপুদেরকেও জিজ্ঞেস করলাম, ওরাও বললো যে না আসলে একদম মিষ্টি না, পানসে। তো এখান থেকে আপু হচ্ছে নিম পাতা কিনলো। ঢাকা শহরে দেখেন নিম পাতাও কিনা বেচা হয়, আর মানে যাদের বাড়িতে নিম গাছ আছে তাদের আশেপাশের সবাই মনে করে নিম পাতা নিয়ে একদম মানে তারপরও শেষ করতে পারে না, কেটে কেটে ফেলে দেয়। মানে ঢাকা শহরে কি না বিক্রি হয়। তা আপু এখান থেকে ঘুরে ঘুরে দেখছিল আর কিছু সবজি সবজি কিনবে, ওগুলো সব ই করছিল। তো আমি আপুকে বললাম কি যে আস আমরা সবাই মিলে নাস্তা খেয়ে যাই। তো এই রমনা পার্কের পাশেই হচ্ছে আপনার একটা রেস্টুরেন্টে আমরা আসলাম, সকালের নাস্তা খাই। এখানে হচ্ছে যার যেটা পছন্দ সে সেটা নিল, কেউ চিকেন স্যুপ নিয়েছে, কেউ নিহারি নিয়েছে। তো আমরা হচ্ছে সবজি ভাজি নিয়েছি আর হচ্ছে তন্দুর রুটি নিয়েছি, কেন জানি না। আর বাংলাদেশের রেস্টুরেন্টে সকালের পরোটা খেলে না আমার প্রচণ্ড পরিমাণ গ্যাস্ট্রিক হয়। তো এখন হচ্ছে রেস্টুরেন্টে চা নিলাম। রেস্টুরেন্টে চা খাওয়ার লোভটা আসলে সামলানো যায় না, এক একটা রেস্টুরেন্টে চায়ের টেস্ট আসলে এক এক রকম থাকে। তো মোটামুটি যে রেস্টুরেন্টে যাই চেষ্টা করি একটু আর কি চাটা টেস্ট করে দেখার জন্য। তো তারপরে খাওয়া দাওয়া শেষ করে আমরা তিন বোন একসাথে মিলে একটা বড় অটো ভাড়া করলাম, যে ঢাকা শহরে যে অটোগুলো পাওয়া যায় না একটু বড় সাইজের যেটা সেইটা। তো তিনজনে মিলে এক অটো দিয়ে ঘুরতে ঘুরতে বাসায় চলে আসলাম।
তো বাসায় আসার পর হচ্ছে আমার বড় আপু বললো কি যে আসা আমরা সবাই মিলে রং চা খাই। ওই আপুর হচ্ছে একটু পরপর চা খাওয়ার অভ্যাস। তো বাসায় আসার পর হচ্ছে এখানে বিস্কিট দিয়ে সবাই মিলে রং চা খেলাম। আর রং চা হচ্ছে এটা হচ্ছে আমার দুলাভাই বানিয়েছে। আমার দুলাভাই আবার ভালো রং চা বানাতে পারে। রং চা বললে ভুল হবে, আসলে মশলা চা, বিভিন্ন রকমের মশলা একদম থেতো করে তারপর হচ্ছে চাটা বানিয়েছে। তো সবাই মিলে এখানে অনেক অনেক গল্প করছিলাম আর মশলা চা খাচ্ছিলাম। আর আজকে হচ্ছে আমার সকালবেলা হচ্ছে আমার আব্বা আর আমার ছোটো বোন আসবে মিরপুর থেকে, তো ওদের জন্য অপেক্ষা করছিলাম। তো চা টা খাওয়ার পর এখন হচ্ছে এখানে পরোটা বানাচ্ছে বড় আপু। তো আব্বা এসে পড়েছে এর জন্য। আর এখানে হচ্ছে দুপুরে রান্নার আয়োজন করতেছে। আজকে আমাকে বলেছে যে তুই আজকে আমাদেরকে খ্যাপসা বিরিয়ানি রান্না করে খাওয়াবি। তা আমি বলছি আমি তো অত একটা ভালো পারি না, আমি যেমন পারি আমি তেমনই রান্না করে খাবো। বলছে সমস্যা নাই, তুমি যেমন পারো আমাদেরকে অমন রান্না করে খাওয়াবে। সব সময় দেখি তোমরা কাতারে খাও, আজকে আমাদেরকে কাতারের বিরিয়ানি রান্না করে খাওয়াবা। তো দেখা যাক চেষ্টা করে কি হয়। তো এখানে হচ্ছে আমি আব্বার জন্য পরোটা ভাজছিলাম যে আব্বা মিরপুর থেকে এসেছে, তো ক্ষুধা লেগে গিয়েছে অবশ্যই, যেহেতু বয়স্ক মানুষ। তো এখানে হচ্ছে পরোটা ভাজছিলাম আর আরেক ছেলে হচ্ছে মুড়িগুলো পুড়ে নেওয়া হচ্ছিলো। তো পরোটার সাথে আব্বাকে ডিম ভেজে দিলাম। আর এখানে হচ্ছে আলু ভাজি করা হয়েছে। তো আব্বার নাস্তা দিলাম। তারপর হচ্ছে বাসায় রামিসা, তাসিন, আমার বোনের ছেলেমেয়েরা আছে, ওদের জন্য নাস্তা টাস্তা রেডি করে তারপর হচ্ছে আমরা আর কি দুপুরে রান্নায় চলে যাব। তো আমার আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। এই ভিডিওটার পরে পর দেখার জন্য অবশ্যই আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।